সবার অসংখ্য ধন্যবাদ। আর যেহেতু নামাজের সময় খুব ঠান্ডা, আমরা সময় বেশি নষ্ট করলাম না। যারা পিছনে আইসেন স্বাক্ষর দিচ্ছেন না, আমার সাথে একটু মিট করে যাবা, স্বাক্ষরটা দিয়ে যাবা। আর একটা পঞ্চাশের ভিতরে সব আইবা, আমি বেশি সময় নিতাম না। এই মুহূর্তে যেটা হইলো গিয়া, আমার যদি মনোযোগ সহকারে পাঁচ মিনিট সময় দিলেন, পাঁচ মিনিটের আর নাইলে এক ঘন্টা। আমরা কথা শুরু করলে শেষ হয় না বিকাল পর্যন্ত, ঠিক আছে? পাঁচ মিনিটও ভালো। এই মুহূর্তে আমরা কিন্তু গুরুত্বপূর্ণ ফসল হলো বোরো ফসল, ঠিক আছে? আচ্ছা, যে যাই হোক না কেন, বাদ না হইলে আপনারা মশলা কিন্তু কোনো কাজেও লাগবে না। একটা মেসেজ দেওয়া রাখি, আমরা সুনামগঞ্জ জেলার যে পরিমাণ বোরো ধান উৎপাদন হয়, এই বোরো ধান দিয়া, শুধুমাত্র বোরো ধান দিয়া সারা বাংলাদেশে ভাত খাইতে পারে কতদিন জানেন নি কেন? সতেরো দিন। কতদিন? সতেরো দিন। এগুলা কিছু মেসেজ রাখা দরকার। এই অবদানগুলো কিছু করেন সূর্য সন্তান মনে হয় মুক্তিযোদ্ধা অমুক সমুক, আর এটা তো একাত্তর দেওয়া হয়ে গেছে। এই মুহূর্তে বাংলাদেশের সূর্য সন্তান হলো সবচেয়ে বড় সূর্য সন্তান হলো গিয়া কৃষক সকল।
কৃষক।
যদি এরা না বলায়, আপনি কি আর রাজু ভাস্কর আর অমুক আনকে আন্দোলন করতা, এগুলো না থাকলে মিছিল আইব নি বলে। আমরা যে অফিসে বইয়া খাইলাম আর কলম করে এলাম, আপনারা যদি চাষ না করেন আমরা তো উপাস মরা লাগবে, ঠিক না?
জি।
আমরা চাষাবাদ করার পরে উপরে যেগুলো ওগুলো আমরা বাইরের দেশ থাকিয়া ইনপুট করি, আর অতিরিক্ত ফলাইয়া আমরা খাওয়ার পরে যেগুলো আর ওগুলো বাইরের দেশে আমরা এক্সপোর্ট করিয়া নিজের আয় করি, মানে নিজের আয়ের মাধ্যমে দেশের আয়। ওখান ঠিক না?
জি।
আচ্ছা, এখন তো আমরা জগন্নাথপুরের একটা বৈশিষ্ট্য হইল গিয়া, ঘরে ঘরে একজন বিদেশি আছে, তিনটা চারটা বাইক থাকলে এগুলো বেকার আছে, হেরে এক হাজার টাকা রোজ দিয়েও কাজ করাই যায় না। যেটা হলো গিয়া আমি চাক্ষুষ প্রমাণ, আমি নিজের চাক্ষুষ প্রমাণ। গত কালকে আমি ওই যে কফি শপ আছে না কলকলি জন্য একটা আউটডোর ইনডোর কিতা কিতি গেম আছে, এরা পরশু দিন নিছে, নিয়ে পর তার টবর সমস্যা, টবর গাছ মরে যায়। গেলাম আল্লাহর দুয়াই, যেটা পয়েন্টে দেখি পয়েন্ট সারা দিন বেকার। বললাম মাও তোমরা ছশো টাকা করিয়া দিব, শুধুমাত্র টবর উপরে মাটিগুলো একটু আউট করিয়া সারটা দিয়ে আবার মাটি দিয়ে রাখি দিলাম। বিশ্বাস করেন, আমার যদি এখানে সরকারি চাকরি না হয়তো আমি লাইক গেলাম মনে আসলা চুরি করছি, আপনার পকেটে দুই টাকা মারি খাইছি না, আমি শ্রম দিব, বিনিময়ে আপনি আমার শ্রমের মূল্যায়নটা করবেন। এই যে আমি কথাটা কইলাম, এই কথাটা কোয়ার কারণে সরকারে আমার বেতন দেননি না দেন না, আমরা এনার্জি লস হন না, পরিশ্রম জান না নি যায়।
জি, অবশ্যই।
এই যে দিন যায়, এখানে কথা কোয়াটাও কিন্তু একটা এনার্জি যায়। এখন এটা হইতে শরম লাগে না, কিন্তু বাইরের উপরে বইয়া বাইরের উপরে নির্যাতন এবং জুলুম করিয়া যে তুমি টাকাটা খাইলে, এটা তোমার বাইরের প্রতি জুলুম হন না?
একটা জিনিস মনে রাখবা, জুলুমকারীর কোনো সময় আল্লাহ তাআলা মাফ দেয় না। টুডে টুমোরো, আজ হোক কাল হোক, এর কিতা ফয়সালা এবং প্রতিদান পাওয়াও লাগে। আমরা তো সমস্যা এই জায়গায় না।
বাচ্চারা খালি
আপনি যদি জীবনের এই সঠিক সময়টারে পরিশ্রমের মাধ্যমে না কাটান, কিয়ামতের দিন এই সময়টার হিসাব দেওয়া লাগবে। এই জন্য প্রস্তুত থাকুন। আইলে দিয়ে আসবা না জমিন লামিয়া গাছ বাঁচবা, মানে চাষাবাদ করবা কিনা। যাই হোক, এই জিনিসটা কইয়া যেটা শুরু করতে চাইলাম, আপনারা সব আমরা আশা রাখি যারা এখানে দেখলাম কিছু স্টুডেন্ট আছেন, মানে আমরা তো চোখ দিয়ে দেখলাম অনেক কিছু বুঝি, যেমন তাই নিয়ে আমরা কৃষানি নাই, ওই কৃষানি নাই, কৃষানি নাই, কৃষানি নাই। এরা বাড়ির শুধুমাত্র মা বাবি আর বড় বোনই তাহলে এরা উপরে বিধান দিয়া খাইলা। আজকে যেহেতু ট্রেনিং পাইছো, আজকে এখান থেকে ওয়াদা করে যাওয়া লাগবে। বাড়ি যাওয়ার পরে কিন্তু বাড়ির কুড়ি কদু লাউ যাও থাকে ওগুলা চাষাবাদ করিয়া একটু খাওয়াইতে হইব। আপনি যদি ফরমালিন মুক্ত জিনিস খাই তাতে আপনি আমি সুস্থ থাকবা, আমার কোনো লাভ হবে না, বাট আমার উপরে এটা মেসেজ দেওয়াটা আমার দায়িত্ব।